কাল রাতে হঠাৎ প্ল্যান হয়েছে দীঘা যাব ঘুরতে। আগে থেকে কোনো প্ল্যানিং করা ছিল না, তাই আগে থেকে কোনো ভিডিও করা হয়নি। হঠাৎ প্ল্যান করেই সকাল সকাল চলে এসেছি দীঘাতে। সকালবেলা হাওড়া থেকে গাড়িতে উঠেছিলাম, এখন প্রায় দশটা সাড়ে দশটার মতো বাজে, পৌঁছে গেছি। এই যে হোটেলেও চলে এসেছি। তো হ্যালো সবাইকে, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। এই যে দেখো হোটেলে ঢুকে পড়েছি, ঢুকে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, একটু রেডিও হয়ে নিয়েছি। ছেলের স্কুল তিন দিন বন্ধ দিয়েছিল, শুক্র শনি রবি, তাই ভাবলাম দীঘা থেকে ঘুরে আসি। আবার সোমবার থেকে ক্লাস চালু হয়ে যাবে। পরীক্ষা শেষের পরে তিন দিন তিন দিনের মতো বন্ধ ছিল। চলে এলাম দীঘাতে, খুব মজা করলাম দীঘাতে এসে। ভিডিওগুলো দিতে একটু দেরি হয়ে গেছে, কারণ দীঘা থেকে আসার পর ঘরেও প্রচুর কাজ ছিল, ওই সব কাজ করতে করতে আর ভিডিও এডিটিং করা হয়নি। আর আমাদের হোটেলটা যেখানে ছিল জায়গাটা এত সুন্দর ছিল বলার মতো কিচ্ছু নেই, দেখলে শুধু বুঝতে পারবে কত সুন্দর জায়গা ছিল। একদম কাছেই ছিল সমুদ্র। এই যে একটু রেডি হয়ে নিয়েছি, সবাই একটু রেডি হয়ে নিলাম। এখন এখন চলে যাব ডাইরেক্ট সমুদ্রের ধারে। আমরা আজকে শনিবার সকালে এসেছি, শনিবারটা থাকবো, রবিবার পুরো দিনটা থাকবো, আবার সোমবারে দীঘা থেকে ডাইরেক্ট বাড়ি চলে যাব। এইভাবেই প্ল্যানিং করে আসা হয়েছে, যেহেতু সোমবার মঙ্গলবার মানে সোমবার থেকে ছেলের পুরো ক্লাস চালু হয়ে যাবে, তার জন্যই ওইভাবেই আমরা প্ল্যানিংটা করে এসেছি। এইদিকে আবার ছেলের টিউশনও বন্ধ ছিল সাত দিনের মতো, টিউশনের ম্যাম কোথাও ঘুরতে গিয়েছে, তাই টিউশনটাও বন্ধ ছিল। আগে থেকে ভাবা হয়নি দীঘা যাব ঘুরতে, কিন্তু হঠাৎ প্ল্যানিং করেছি, হঠাৎই চলে এসেছি দীঘাতে। তার আগের দিনে নিকো পার্কে গিয়েছিলাম, সেটার ভিডিও আমি অলরেডি আপলোড করে দিয়েছি, তোমরা হয়তো দেখেছো। এ দেখো বেরিয়ে পড়লাম, এখন চলে যাচ্ছি সমুদ্রের ধারে। তোমরা ভিডিওটি দেখতে থাকবে, আশা করছি তোমাদের ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। যতটা পেরেছি ভিডিওটি করেছি, সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করেছি। এই দেখো এসে সমুদ্রের ধার থেকে প্রথমে একটা ফোনের জন্য কাভার নিয়ে নিচ্ছিলাম, যেহেতু আমরা সমুদ্রে নামবো তখন ফোনে হয়তো জল ঢুকে যেতে পারে। এমনিতেও আমার ফোনে অনেকটা জল ঢুকে গেছে, তাও এই কাভারটা লাগানোর পর কিছুটা ফোনটাও ঠিক ছিল। আর আমরা যখন সমুদ্রের ধারে এলাম তখন প্রায় বারোটা সাড়ে বারোটা বেজেই গেছে। এসে তো দেখি সেই ব্যাপার, অদ্ভুত একটা কাণ্ড, কারণ তখন ভাটা চলছিল, ভাটাই চলছিল, এটাকে বুঝি ভাটাই বলে। একটুকু জলে নামা যাচ্ছিল না, সবাই পাড়ে বসেছিল, সমুদ্রের ধারে সবাই বসেছিল জলে নামার জন্য, কিন্তু কেউই চেষ্টা করে পারছিল না। এত বড় বড় পাথর দেওয়া ছিল এখানে, পুরো ঢেউ এসে লোককে ঠেলে ফেলে দিচ্ছে পাথরের মধ্যে। আর পাথরের মধ্যে লেগে লেগে আমাদের যেহেতু ভাটা চলছিল তার জন্য কেউ সমুদ্রে নামতে পারছিল না। সবাই আমাদের মতো এইভাবে আশা করে বসেছিল কখন একটু কম হবে তারপর সবাই নামবে। এই করতে করতে প্রায় দুটোর মতো বেজে গেছে। যখনই ঢেউটা দিচ্ছে তখন যদি কেউ নামতে যাচ্ছে তখন ঠেলে ফেলে দিচ্ছে পুরো পাথরের উপরে। পাথরের উপরে পড়তে পড়তে লোকের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। আমাদেরই পায়ে হাতে অনেক জায়গায় কেটে গেছে। শুধু আমরা না, এখানের বেশিরভাগ লোকই বসেছিল ধারে জলের আশায়, জল কখন একটু কম হবে, ঢেউটা একটু কম হবে, তখন সবাই নামবে। আমরা প্রায় দুটোর দিকে নামতে পেরেছি। দুটোর দিকে নামার চেষ্টা করতে গিয়েই তখনই আমাদের পায়ে হাতে অনেক জায়গায় কেটে গেছে। এরকম অনেকজনেরই হয়েছে, পাথরের উপর ছিটকে পড়ে যাওয়াতে ঢেউয়ের জন্য পায়ে হাতে অনেক জায়গায় কেটে গেছে, কিন্তু খুব মজা হয়েছে।
নামছে বাবা, নামছে বাবা, নামে গেছে।
একদম ধরে রাখো, লাস্টের দিকে জলের ফাটে যাচ্ছে না।
না না বাবা একলা।
নিয়ে আও আমাকে, আমি একলা যেতে পারবো না।
বাবা হাই কর, হাই হাই হাই। অটোমেটিক অন হচ্ছে, অফ হয়েছে। অনেক মজা করলাম, অনেক ভালো লেগেছে সমুদ্রে এভাবে চান করে। চান তো করা হয় না, চান আবার সেই হোটেলে গিয়ে আবার ভালোভাবে চান করতেই হবে। আর এইদিকে দেখো আমার ছেলের খুশির কথা বলেই লাভ নেই। আর আমার বরমশাই তো ও ঢেউ দেখে সমুদ্র দেখে পাগল হয়ে গেছে, কারণ ও প্রথমবার এসেছিল। আমি আগে একবার এসেছিলাম অনেক বছর আগে। তারপর দেখো আমরা অনেকক্ষণ ছিলাম সমুদ্রতে, তারপর হোটেলে চলে এলাম। আর হোটেলে এসে এই যে মুখটা দেখাচ্ছি, মুখটা লবণাক্ত জল, পুরো লবণের জল লেগে লেগে মনে হচ্ছে মুখের চামড়া পুরো জ্বলে গেছে, মুখ পুরো কালো হয়ে গেছে। এখন এই মুখ যে কিভাবে ঠিক হবে, কদিনে ঠিক হবে জানি না, পুরো জ্বলছে মুখগুলো, মনে হচ্ছে ফুটো ফুটো হয়ে গেছে আর ফুটোর মধ্যে লবণ ঢুকে গেছে। তারপর দেখো হোটেলে চলে এলাম খাবার খাবার জন্য। এখানে লাঞ্চ করে নিচ্ছি আমরা সবাই মিলে। আজকে দিনের বেলাটা নিরামিষই খাচ্ছিলাম আমরা সবাই মিলে এখানে। আর খেতে খেতে ভিডিওটাকে এখানেই শেষ করে দিলাম। তোমরা খুব ভালো থেকো, আর ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। যারা ভিডিও নতুন দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।